বন্ধুরা, আজ উত্তরবঙ্গের ছোঁয়া পেলাম আমাদের এই পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা। আমি কোনো ডেইলি ব্লগার নই, তবে এই যে দৃশ্যটা দেখতে পেলাম অফিস যাওয়ার সময়, সেটা আপনাদের সঙ্গে ভাগ করে নেব বলে এটাকে আমি রেকর্ড করতে শুরু করলাম। দেখে মনে হচ্ছে যেন আমি কোনো পাহাড়ি এলাকার মধ্যে দিয়ে আমার নিজস্ব কর্মস্থানের দিকে চলেছি। তবে এটা কোনো পাহাড়ি অঞ্চল বা হিল স্টেশন নয়, এটি একটি সমতল অঞ্চল, কিন্তু প্রাকৃতিক পরিবেশ এতটাই মায়াবী, মধুর এবং সুন্দর লাগছিল যেটাকে আমি ক্যামেরাবন্দি না করে থাকতে পারলাম না এবং ভাবলাম যে আপনাদের সঙ্গে ভাগ করে নিই। কুয়াশার দাপটে দৃশ্যমানতা এতটাই কম যে যেন কাছের জিনিসকেও স্পষ্টভাবে দেখা যাচ্ছে এবং এতই ভালো লাগছিল যে দেখুন, আমি একটি ব্রিজের উপর রয়েছি, দেখলে মনে হচ্ছে যে কোথায় না আছি, একটি অঞ্চল দিয়ে যাচ্ছি যে এই বনাঞ্চল মনে হচ্ছে, কিন্তু আদৌ সেটা বনাঞ্চল নয়। রেলের ট্র্যাক কিছুটা দূরত্বের পরে গিয়ে যেন বিলীন হয়ে যাচ্ছে মহাকাশের সাথে বা মহাশূন্যে। সুস্পষ্টভাবে কোনো কিছুই যেন দেখা যাচ্ছে না। দেখুন, ট্রেনটি আসছে, সেটাকেও সুস্পষ্টভাবে দেখা যাচ্ছে না। এতটাই ভালো লাগছিল যে আপনাদের সঙ্গে এটাকে ভাগ করে নেওয়ার লোভ আমি সম্বরণ করতে পারলাম। তাই এই ছোট নিবেদনটি আপনাদের সামনে পরিবেশন করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন M videos two four zero one. আশা করব অন্যান্য ভিডিও নিয়ে যেমন আমি আসি সেরকম আসবো। আমি ডেলি ব্লগার নই, তাও আপনাদের সামনে এই ছোট্ট নিবেদনটি পরিবেশন করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমাদের চ্যানেল থাকবেন, আমাদের সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা যেভাবে দিয়েছেন সেভাবেই আমাদের ভালোবাসা দেবেন এবং আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসা যেন আমার সাথে, আমার চ্যানেলের সাথে, আমার পরিবারের সাথে সদা সর্বদা থাকে। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আপনাদের দিন শুভ হোক, ভালো হোক, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, প্রত্যেককে ভালো রাখবেন, এই কামনা জানিয়ে এই নিবেদনটি শেষ করলাম।
Attention of the passengers.
Train number three one five one six down Shantipur Sealdah local is arriving on platform.